তাকে পাঁচশো হাজার টাকা দিয়ে সে পাঁচ হাজার কোটি টাকা চুরি করবে বলে আপনাকে কিন্তু এই ঘুষ দিচ্ছে, এটা আপনার খেয়াল রাখতে হবে। যদি বলেন আপনি এরকম কথা বলেন, তাকিয়ে দেখেন মাছ বিক্রি করতো অনুব্রত, নাকি করতো কিনা, নাকি কত হাজার কোটি টাকার সম্পত্তি কোথা থেকে এলো? তোমার বাপ ঠাকুর দাদা দিয়েছে নাকি, নাকি বেহেশত থেকে কেউ দিয়ে গেল? ও কৃষ্ণ, তাহলে সম্পদগুলো কোথায় পেলে? এখন মেয়ে নিয়ে তুমি জেলে। দেখেছেন ঘটনা কি? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে বাবা। যে পার্থ চট্টোপাধ্যায়, সে ছিল তৃণমূলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। আমরা কেউ জানতাম না সে অর্পিতার চেয়ারম্যান। ঠিক বলেছি তো নাকি? খাঁটি তো? আমরা কেউ জানতাম যে তার গার্ল গার্ল ফ্রেন্ডের বাড়ি থেকে কোটি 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 টাকা এইভাবে আমরা টিভিতে দেখবো, দেখেছিলাম, দেখছিলেন টাকা। যে জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী ছিল, রেশনের চাল চুরি করার অপরাধে, চুরি করা মানে কি হাজার হাজার কোটি টাকা, হায় হায় হায়, এ কি সর্বনাশ! মিড ডে মিলের টাকা মেরে খায়, গরিবের রেশনের চাল চুরি করে খায়, তাকে আপনারা ভোট দেবেন? সেই দলে জোড়া ফুলে ভোট দেবেন? দেন দিয়ে, আমার কি, আমার কিচ্ছু হবে না। চোরেদের আনবেন, আপনার চুরি করে সব শেষ করে দিয়ে যাবে, আমার কি? হরিবল, কায়দা আছে। এই বিবেকটা আপনার জাগাতে হবে, আমি কারে ভোট দিচ্ছি। Bad population bad parliament create করে। মানুষ যদি সঠিক না হয় তাহলে খারাপ মানুষগুলো বহুদিন পর্যন্ত রাজত্ব করার সুযোগ পায়। আর মানুষ যদি বিবেকবান হয় তাহলে কিন্তু পাঁচ বছরের বেশি আর সুযোগ পায় না। খারাপ হলে আর ভোট দেয় না। আমি কি ভুল বলছি না ঠিক বলছি? জোরে বলুন আপনারা। আমি ওই রকম কথা বলি না, একদম পারফেক্ট কথা বলে আমি আপনাদের কাছে থেকে বিদায় নেব। তবে আমি একটা কথা বলি, আমরা যখন জন্ম নিয়েছিলাম তখন কি আমরা কেউ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ হয়ে জন্মেছিলাম? কথা বলবেন আপনারা কি মিয়া ভাইরা, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ হয়ে জন্ম নিয়েছিলাম যখন জন্মেছিলাম?
আমাদের জন্মের সময় কারো গায়ে কোনো দাগ বা লেখা ছিল কি? আজকে মনসুর আলীর স্ত্রী, বিবি যাকে বলে, সে যদি সন্তান সম্ভবা হয় হাসপাতালে নিয়ে যাবেন। অসীম সরকারের স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় হাসপাতালে নিয়ে যাবেন, দুটো ছেলে হবে, ছেলে দুটোকে এখানে নিয়ে আসবেন। কেউ বলতে পারবেন কোনটা হিন্দু কোনটা মুসলমান? কথা বলেন। কেউ পারবে না, কেউ পারবে না। পরবর্তীতে সাধনার বিভিন্ন মত পথ তৈরি হয়েছে। ইসলামের একটা মত, সনাতনীদের একটা পথ, বিভিন্ন রকম। ইসলামের মধ্যে আবার হজিকতি, তরিকতি, শরীয়তি, মারফতি চারটে রয়েছে। হজ, যাকাত, নামাজ, রোজা, ঠিক তো নাকি? ঠিক বলছি তো? তাদের মতো তারা করবে, আমাদের মতো আমরা করব। একই শক্তির দিকে ছুটে চলবো। আমরা সবাইকে সবাই ভালোবাসবো। আমাদের যেমন বেদে বলছে, যা দেখম নিষ্কলম ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম বিজ্ঞান বিনাশোৎপত্তি পরিবর্জিতম। তার বিনাশ নাই, তার উৎপত্তিও নাই, এমন একটা শক্তির খেলা চলছে। তেমন কোরআনে রয়েছে কলহু আল্লাহ সুরা, সূরা ইখলাস, কলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঠিক বললাম না বেঠিক বললাম? আরে মিয়া ভাই, আমি জানি আমার বাড়ি কোরআন আছে, আমি হাদিস পড়ি, কোরআন পড়ি, আমি গীতা পড়ি, আমি ত্রিপিটক পড়ি, আমি বাইবেল পড়ি, সমস্ত পড়ে তার জিনিসটাকে গ্রহণ করি। কোরআনের মধ্যে একটা জায়গায় লেখা আছে, মাতা পিতার প্রতি উহু শব্দটি ব্যবহার করিবে না, আছে না? কি বললে? এও ব্যবহার করা যাবে না। একদিন শুধু আমি কেঁদেছিলাম, কি ভালো কথা লেখা, মা বাবাকে কেউ ব্যথা দেওয়া তো দূরের কথা, উহু শব্দ ব্যবহার করতে পারবে না, কি ভালো কথা লেখা। শুধু একটা দিন চোখের জলে ভেসেছে। আমি আপনাদের সেই অসীম সরকার, আপনাদের দরজায় এসেছি। কি করবেন আপনারা সেটা আপনাদের ইচ্ছা, ভোটাধিকার আপনাদের। আমি জোর করে কাউকে বলি না যে আমাকেই ভোট দিতে হবে, তবে এইটুকু আমি বলতে পারি, আমার মোদিজি যা করেন তা সবার জন্য করেন, হিন্দু মুসলমান ভাগ করে করেন না। বিরাশি কোটি মানুষ তাহলে রেশনের ব্যবস্থা করে দিয়েছেন লকডাউনে। একটা মানুষ লকডাউনে না খেয়ে মারা গেছে? বলেন, কোথাও মারা গেছে? বলেন, মারা গেছে? তাহলে খাবারটা কে দিয়েছে? আমার মোদিজি। শুধু কি হিন্দুদের জন্য দিয়েছে? হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে। এই যে আমরা ছোট্ট একটা ভাইরাস, নাম শুনেছি, কেউ দেখি নাই, কি নাম? করোনা।
বেশি কাছাকাছি করলে নিজের বউ স্বামীকে বলে সরো না, ঠিকই না? ঠিক তো? দেখেছি কি আমরা করোনা? নারী না পুরুষ না হিজড়ে আমরা জানি। তাহলে তার থেকে বাঁচবার জন্য যে ভ্যাকসিন, একশো চল্লিশ কোটি মানুষকে ডবল ডবল ভ্যাকসিন দিয়েছে। মুসলিম ভাইরা পান নাই ভ্যাকসিন? কথা বলেন, পেয়েছেন কিনা কথা বলেন, নাকি শুধু হিন্দুরা পেয়েছে বলেন? আমার মোদিজি যা দেন সবাইকে সমানভাবে ভাগ করে দেন। ওই রকম ভাবে ওই হিন্দু পাবে তো মুসলিম পাবে না, মুসলিম পাবে না, এইসব করে না। ইমাম ভাতা দেবো তো পুরোহিত ভাতা দেবো না, এইসব করে না। এমনকি মুসলিম ভাইরা আগে ভ্যাকসিন পেয়েছেন। কেন? মুসলিম ভাইরা একটু জোড়া ফুলে ভোট দেয় বেশি তো, আবার ওনাদের ওই টোকন দিয়ে গেছে যাও, আর আমাদের খোকন ও পরে পেয়েছে। ঠিক বললাম না ঠিক বললাম? এই শালা বিজেপি করে, ওরে দেওয়া যাবে না। আমার বিধানসভায় হয়েছে। আমি বলছি তোমরা কোনো চিন্তা করো না, মোটে ভ্যাকসিন নিতে যাবে না। এমন একটা টাইম আসবে মাইক দিয়ে বলবে যারা যারা ভ্যাকসিন না নিয়েছেন তারা এই কয়দিনের মধ্যে নেবেন, না নিলে কিন্তু তাদের পুলিশ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। সেদে সেদে দেবে মোদি বাবা দেবে, এটা মমতার বাপের সম্পত্তি না। সবাই পেয়ে গেছে, পেয়েছে তো। মুসলিম ভাইদের মধ্যে একটা বিরাট বাজে নিয়ম ছিল, তিন তালাক। সেই তিন তালাক পাশ করে, বিল পাশ করে সেখান থেকে মুসলিম মায়েদের উদ্ধার করেছেন। কাশ্মীরে ভারতীয় পতাকা উঠত না, কাশ্মীরে ভারতের সংবিধান চলত না, তিনশো সত্তর ধারা করে রেখেছিল। একমাত্র ভারতীয় জনতা পার্টি আসার পরে আমার মাননীয় বিশ্বপ্রিয় মোদিজি সেই তিনশো সত্তর ধারা বাতিল করেছে। করেছে নাকি? এখন ভারতীয় পতাকা উঠছে, সেখানে ভারতীয় সংবিধান চলছে।